কুয়েতের ছয়টি পৌরসভায় ধারাবাহিক অভিযান অব্যাহত রেখেছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। এই অভিযানে আটক হচ্ছেন বৈধ প্রবাসী, অবৈধ প্রবাসী। যারা আটক হচ্ছেন তাদেরকে নানান প্রক্রিয়ার মাধ্যমে আইনের মুখোমুখি করা হচ্ছে। যার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের সমাধান না হওয়া পর্যন্ত তাকে আটক করা হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে, দেশে নির্বাসিত করা হচ্ছে। প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেখছেন এই ভিডিওটি, সবাইকে অনুরোধ করব শেয়ার করে দিবেন, যাতে করে অগণিত মানুষ বর্তমান কুয়েতের পরিস্থিতির ব্যাপারে অবগত হতে পারে এবং সঠিক তথ্য জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। বাংলাদেশ থেকে বহু বাংলাদেশি আমাদের সাথে যোগাযোগ করেন, তার স্বামী আটক হয়েছে, এক সপ্তাহ হয়েছে, পনেরো দিন হয়েছে, এক মাস হয়েছে, ভাই আটক হয়েছে, এক মাস হয়েছে, দু মাস হয়েছে, তিন মাস হয়েছে, বা পরিবারের অনেক সদস্য অথবা আত্মীয় স্বজন। আগে জানতে হবে কুয়েতে বর্তমানে কেন আটক হচ্ছে প্রবাসীরা। কুয়েতের সরকারের সর্বশেষ ঘোষণা অনুযায়ী যেই লোকজনকে আটক করা হচ্ছে, প্রথমত তাদের কাছে যদি ডকুমেন্টস থাকে, সেই ডকুমেন্টস অনুযায়ী তার যদি কোনো সমস্যা না থাকে তাহলে তাকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে, প্রাথমিক তদন্তের জন্য তাকে আটক করা হচ্ছে। আর কোনো প্রবাসী যদি প্রাথমিক তদন্তে আটকের মতো কোনো কাজ করে থাকে, যেমন হতে পারে শ্রম আইনের লঙ্ঘন, আকামা আইনের লঙ্ঘন, অনুমোদন ছাড়া বাইরে কাজ করা, যেটা শ্রম আইন বা আকামা আইন লঙ্ঘনের ব্যাপারটা আসে। এখন আপনি প্রশ্ন করতে পারেন তার কাছে বৈধ একটি আকামা রয়েছে, তাহলে শ্রম আইন আকামা আইনের ব্যাপারগুলো কেন আসছে? এখানে মূল ব্যাপার হচ্ছে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিছু আইন রয়েছে, যেমন আপনি যে কোম্পানিতে এসেছেন আপনাকে সেখানেই কাজ করতে হবে, বা যে কফিলের আন্ডারে বা যে কুয়েতির আন্ডারে বা যে স্পন্সরের আন্ডারে আপনাকে স্ব স্ব স্থানেই কাজ করতে হবে। এর বাইরে কাজ করতে হলে আপনাকে অনুমতি নিতে হবে। দেখা যায় বহু প্রবাসী এই অনুমোদন ছাড়াই বাইরে কাজ করে। আবার যুক্ত রয়েছে ফ্রি ভিসা নামক একটি কথা, যা বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসা, যদিও কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ফ্রি বলতে কোনো ভিসা নেই। এখানে মূল ব্যাপারটা কিভাবে কাজ করছে এটাও আমাদেরকে জানতে হবে। একজন কফিল বা একজন নাগরিক একটি ভিসা দিয়ে লোক নিয়ে আসে, এই ভিসাতে একটি ক্যাটাগরি থাকে, হতে পারে বাসার ক্লিনার, ড্রাইভার, সহকারী, বা এই লোকজনকে কুয়েতে নিয়ে আসার পর তার কফিল মালিক বা স্পন্সর বাইরে কাজ করার জন্য ছেড়ে দেয়। এর বিনিময়ে এই লোকটি তার কাছ থেকে বা এই মক্তবটি তার কাছ থেকে একটি অঙ্কের টাকা নেয়, যেটি এক বছর মেয়াদি বা দুই বছর মেয়াদি। অথচ এটি আনঅফিসিয়ালি কার্যক্রম, অফিসিয়ালি এই কাজের কোনো বৈধতা নেই। আর এই কাজ করতে গিয়ে প্রতিনিয়তই রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। মূলত এই লোকগুলো আটক হওয়ার পর বর্তমান সময় নিরাপত্তা বাহিনীরা এদেরকে আর ছেড়ে দিচ্ছে না। যখন এদের কফিল বা এদের স্পন্সরকে কল করা হচ্ছে, তখন এই স্পন্সর বা কফিল কোনো উত্তর দিতে পারছে না তার লোক বাইরে কেন কাজ করছে। যার বিপরীতে এই লোকটিকে দেশে পাঠানো হচ্ছে, যতদিন পর্যন্ত তার টিকিট বা বাকি প্রক্রিয়া সম্পূর্ণ না হচ্ছে আর কফিল বা স্পন্সরের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হচ্ছে। এই কফিল বা স্পন্সরের যে লাইসেন্স রয়েছে সেটি স্থগিতাদেশ দেওয়া হচ্ছে, বাতিল করা হচ্ছে বা নানা অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে। প্রতিটি আলাদা আলাদা পার্ট রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ যে তথ্যটি প্রকাশ করেছে সেখানে স্পষ্ট করেছে, একজন প্রবাসীকে আটক করা হলে ততক্ষণ পর্যন্ত তাকে দেশে পাঠানো হবে না যতক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর সমাধান না হবে। এখন কথা হচ্ছে, সাধারণ প্রবাসীদেরকে আটক করার পর তার বিরুদ্ধে অভিযোগের ব্যাপারগুলো কিভাবে আসছে। দেখা যায় অনেক প্রবাসী কুয়েতেই কাজ করছে, কিন্তু তার বিরুদ্ধে তার কফিল বা তার স্পন্সর ইনাসের অভিযোগ করে রেখেছে। এই ইনাসের অভিযোগ করাটাও আবার কিছু কারণে হয়ে থাকে। অনেক সময় অনেক কোম্পানি, অনেক স্পন্সর তার কোটা খালি করার জন্য এই অভিযোগটা করে। আবার অনেক সময় অনেক শ্রমিক কোম্পানি থেকে পলাতক থাকে বা কফিল বা স্পন্সর থেকে পলাতক থাকে, যে কারণে তার বিরুদ্ধে এই অভিযোগটি হয়। আর এই অভিযোগটি মূলত কোম্পানি বা স্পন্সর নিজেকে বাঁচানোর জন্য করে। যখন একজন ব্যক্তির বিরুদ্ধে এই অভিযোগটি আনা হয়, এই অভিযোগের নির্ধারিত একটা সময় থাকে। এই সময়ের মধ্যে যদি এটির সমাধান না হয় তখন অটোমেটিক্যালি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার মতো একটি অভিযোগ চলে আসে, মানে ওয়ান্টেড হিসেবে তাকে অভিযুক্ত করা হয়। আর এই ব্যক্তিটি যখন নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয় তখন তার এই সমস্যাটির সমাধান করার জন্য যতদিন লাগে ততদিন পর্যন্ত তাকে আটক কেন্দ্রে রাখা হয়। বর্তমান কুয়েতের সরকার বিভিন্ন মানবাধিকার সংগঠনের চাপের কারণে আটক কেন্দ্র স্থাপন করেছে। এই আটক কেন্দ্রগুলোতে প্রবাসীদেরকে এক সপ্তাহ থেকে তিন মাস পর্যন্ত রাখার বর্তমান সময় রেকর্ড দেখানো হচ্ছে। আবার অনেক সময় অনেক প্রবাসীকে নিরাপত্তা বাহিনী আটক করছে, কিন্তু তার কাছে কোনো ডকুমেন্টসই নেই। এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে তার দূতাবাসকে অনুরোধ করা হচ্ছে। দূতাবাস যতক্ষণ পর্যন্ত তার এই পেপারগুলো দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই লোকটিকে আটক কেন্দ্রে রাখা হচ্ছে। এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে একটা সময়ের দরকার হয়, আর সেই সময় পরেই মূলত এই লোকগুলোকে দেশে পাঠানো হয়। আর যাদের কুয়েতের ভেতরে যেমন থাকতে পারে মাদকের অভিযোগ, চুরির অভিযোগ, প্রতারণার অভিযোগ, ব্যাংকের ঋণ রয়েছে, মোবাইলের কিস্তির টাকার বাকি রয়েছে, সমবায় সমিতির কিস্তির টাকা বাকি রয়েছে বা বিভিন্ন অভিযোগ থাকতে পারে। যতক্ষণ পর্যন্ত একজন প্রবাসীর এ সকল অভিযোগ থাকবে ততক্ষণ পর্যন্ত সেই প্রবাসীকে দেশে পাঠানো হবে না। কুয়েতের সরকারের স্পষ্ট বার্তা। এ সকল পরিস্থিতি বিবেচনার কারণে মূলত বর্তমান সময় কুয়েতে প্রবাসী আটকের পর এক একজন প্রবাসীকে এক একভাবে দেশে পাঠানো হচ্ছে। যেই প্রবাসীর বিরুদ্ধে কোনো অভিযোগে পাওয়া যাচ্ছে না তাকে এক সপ্তাহের মধ্যে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যেই প্রবাসীর বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ, অপরাধ, জরিমানা রয়েছে, এগুলো সমাধান করা পর্যন্ত তাকে দেশে পাঠানো হচ্ছে। আর যে কারণে এই প্রক্রিয়াটি দীর্ঘায়িত হচ্ছে। এ সকল পরিস্থিতিতে কুয়েতে বর্তমান প্রবাসীদের চলা বা প্রবাসীদের কাজের ক্ষেত্রে বিশ্লেষক মহল মনে করে কুয়েতের আইন মেনে চলা উচিত, কারণ কুয়েতের আইন না মানার কারণেই প্রবাসীরা ফেঁসে যাচ্ছে। আর এই সময় প্রবাসীদের মধ্যে আরও সচেতনতা বৃদ্ধি করতে হবে। কুয়েতের আইন জানতে হবে, কোনটা করলে অপরাধ হবে, কোনটা করলে অপরাধ হবে না, কি কারণে তাকে আটক করা হতে পারে, তার কি কাজের অনুমতি রয়েছে, সে কি কাজের অনুমতি নিয়ে কুয়েতে প্রবেশ করেছে, এই ব্যাপারগুলোতেও বাংলাদেশিদের অজ্ঞতা লক্ষ্য করা যায়। পাশাপাশি যারা নতুন করে কুয়েতে আসবে তাদের জন্য পরামর্শ রয়েছে, কোম্পানি, স্পন্সর, কফিল, এগ্রিমেন্ট, কাজ, বেতন, সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি জেনেই একজন বাংলাদেশিকে কুয়েতের ভিসা খরিদ করা উচিত বা কুয়েতে আসা উচিত। কারণ সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে যে সকল প্রবাসী আটক হচ্ছে তার মেজরিটি পার্সেন্ট প্রবাসীরই একটা সমস্যা, তা হচ্ছে কোম্পানিতে কাজ করছে বা কফিলের আন্ডারে কাজ করছে বা যার কাছেই কাজ করছে যেই বেতন পাচ্ছে এই বেতন দিয়ে তার হচ্ছে না। আর যে কারণে সে পার্ট টাইম বা অতিরিক্ত ইনকামের আশায় বাইরে কাজ করছে চুক্তি ছাড়া বা কুয়েতের আইন বহির্ভূত কাজের সাথে নিজেকে জড়িয়ে ফেলছে। আর এ সকল কাজ করতে গিয়েই দেখা যায় একজন প্রবাসী নিরাপত্তা বাহিনীর হাতে আটক হচ্ছে, আর নিরাপত্তা বাহিনীর হাতে আটক হওয়ার কারণে তাকে জেল জরিমানার মুখোমুখি করা হচ্ছে বা নানানভাবে তার শাস্তি নিশ্চিত করার পর তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হচ্ছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণাগুলোতে স্পষ্ট করা হচ্ছে, বর্তমান সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে যে সকল প্রবাসী আটক হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে বা যাদেরকে কুয়েতের সরকার দেশ থেকে বহিষ্কার করছে, তাদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এটা বিশাল একটি বার্তা। সাধারণত দেখা যায় প্রবাসীরা একটি দেশে আসার পর, যেমন কুয়েতে আসার পর তার ভাষা বা আরও বিভিন্ন ব্যাপারে অভিজ্ঞতা অর্জন হয়, আর এই প্রবাসী পুনরায় আবার কুয়েতে ফিরে আসতে চায়। যেহেতু কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী বর্তমান সময় যে সকল প্রবাসীদেরকে আটক করা হচ্ছে তাদেরকে আর কখনো কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এই ব্যাপারটা একজন প্রবাসীর জন্য অনেক কঠিন সিদ্ধান্ত হয়ে যায়, যে কারণে প্রতিটি প্রবাসীরই উচিত কুয়েতের আইন মেনে চলা, প্রবাস জীবন সুরক্ষিত রাখা। আশা করি যারা আমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত হচ্ছেন তারা এই ইনফরমেশনগুলো থেকে অনেক অনেক প্রয়োজনীয় তথ্য জানতে পেরেছেন। আর আপনার মতামত কমেন্টস করে জানান।